أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟ تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
ইরশাদ হচ্ছে, তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফিররা তা অপছন্দ করে। তিনি তার রসুলকে হিদায়াত ও সত্য দিন সহ পাঠিয়েছেন তাকে সকল দিনের উপর বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব না যা তোমাদেরকে মর্মান্তিক আযাব থেকে রক্ষা করবে? আর তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, আর তোমরা তোমাদের মাল এবং জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। এটাই তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা তা জানতে।
তোমরা যদি আল্লাহর সন্ধান দেওয়া ব্যবসা করো, তাহলে তিনি তোমাদের পাপ ক্ষমা করে দেবেন আর তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, আর চিরস্থায়ী আবাসস্থল জান্নাতে অতি উত্তম ঘর তোমাদেরকে দান করবেন। এটাই বিরাট সাফল্য। আর অন্য আরেকটি তিনি তোমাদেরকে দিবেন যা তোমরা পছন্দ করো, আর তা হলো আল্লাহর সাহায্য এবং আসন্ন বিজয়। হে নবী, ইমানদার লোকদেরকে আপনি সুসংবাদ দান করুন। সদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি এবং এহসান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরাতুস সফ এর কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমা সমূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতগুলো গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। তো সেই মেসেজগুলো জানাবার আগেই আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মহান এক সত্তা, যার উপরে কোনো খবরদারি চলে না এবং যার ইচ্ছার উপরে কারো ইচ্ছা চলে না। সেই মহান রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মানব জাতির হিদায়তের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য এবং পরীক্ষা করার জন্য। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে প্রথম দিকে বলেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমি তোমাদের মৃত্যু এবং জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আল্লাহ পাক এই পৃথিবীটা মানুষের পরীক্ষার হল স্বরূপ সৃষ্টি করেছেন। তো যে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম মেনে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করে তার জিন্দেগি যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহানে কল্যাণ দান করবেন। এটাই আল্লাহ পাকের ওয়াদা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে সৃষ্টি করে খামোখাই ছেড়ে দেননি, অযথা ছেড়ে দেননি, তাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক দুনিয়াতেও ন্যায় প্রতিষ্ঠা করতে চান, আর তার ভিত্তিতে আল্লাহ পাক জান্নাতে মানুষদেরকে এক চিরস্থায়ী সুখের আবাসস্থল দান করবেন, এই মর্মে তিনি ওয়াদা করেছেন।
তো মানব জাতি যদি আল্লাহ পাকের হুকুম সঠিকভাবে পালন না করেন তাহলে তো আল্লাহ পাকের সাহায্য আসবে না। আল্লাহ পাকের সাহায্য আসতে হলে অবশ্যই আল্লাহ পাকের হুকুম মাফিক আমাদেরকে জীবনযাপন করতে হবে। তো এই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুগে যুগে সমস্ত নবী আলাইহিমুসসালামগণ এসেছিলেন, তারাও বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু বাধার সম্মুখীন হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে কথাই বলছেন যে তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। তাদের ফুৎকার মানে কাফেরদেরকে, মুশরিকদেরকে বলছেন আল্লাহ পাক উদ্দেশ্য করে, যে তাদের মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতিকে, আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা তো সেটা নয় যে তারা নিভিয়ে ফেলবে, বরং আল্লাহ পাক তার নূরকে, তার আলোকে প্রজ্বলিত করবেনই, অর্থাৎ অবশ্যই করবেন, যদিও কাফেররা সেটা অপছন্দ করেন। এবং এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে হিদায়াত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন, তাকে সকল দিনের উপর বিজয় করার জন্য, অর্থাৎ ইসলামকে অন্যান্য দিনের উপর বিজয় করার জন্য আল্লাহ পাক রসুলগণকে পাঠিয়েছেন। আর সেটা যদিও মুশরিকরা অপছন্দ করেন, আল্লাহ পাক সে দিনকে বিজয় করবেনই। আল্লাহ পাক এই জন্য মুমিনদেরকে এই মর্মে সম্বোধন করে বলছেন যে তোমাদেরকে কি এমন একটি ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে মর্মান্তিক আযাব থেকে রক্ষা করবে? আমরা জানি ব্যবসা করতে মূলধন লাগে, পুঁজি লাগে এবং শ্রমও লাগে। এই জন্য জান এবং মালের কথা আল্লাহ পাক বলেছেন। এই জন্য মুমিনদেরকে আল্লাহ পাক বলতেছেন যে তোমরা এই ব্যবসার সাথে যদি একমত হও তাহলে তোমাদের মাল এবং জান দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করো। এই জন্য আল্লাহ পাক বলছেন যে যদি তোমরা এই ব্যবসাটা করো তাহলে তোমাদেরকে জাহান্নামের মর্মন্তুদ শাস্তি থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। তার মানে এই কাজটা আমাদের জন্য করা অত্যন্ত জরুরি। আমরা যদি না করি তাহলে আমরা আযাবে গ্রেপ্তার হয়ে যাব। এটাই আল্লাহ পাক এখানে ইঙ্গিত করেছেন। এবং সেই ব্যবসাটা কি? সেই ব্যবসাটা হলো আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনব। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান যদি না আনি তাহলে তো আমরা কাফের বা মুশরিক হয়ে যাব। এই জন্য আল্লাহ পাক বলেছেন যে তোমরা এই ব্যবসা হলো যে আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি সর্বপ্রথম ঈমান আনতে হবে।
যদি আমরা মুশরিক বা কাফের হতে না চাই এবং জাহান্নামের মর্মন্তুদ শাস্তি হতে রক্ষা পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের প্রতি ঈমান আনতে হবে এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এবং আল্লাহ পাক এর দেওয়া যে মাল এবং যে জান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সেই মাল এবং জান দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে, অর্থাৎ আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য প্রচেষ্টা চালাতে হবে। আর এই কাজ করলে আমাদের জন্য বিরাট সফলতা রয়েছে। সেই সফলতা সম্পর্কে আমরা হয়তো অবহিত নয়। এই জন্য আল্লাহ পাক বলছে যে এতে তোমাদের জন্য বিরাট সফলতা রয়েছে যদি তোমরা তা জানতে। অর্থাৎ আল্লাহ পাক যে কত বড় সফলতা রাখছেন এটা আমরা হয়তো বা অনুধাবন করতে পারি না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এটা বোঝাতে চেয়েছেন যে আমাদের জন্য বিরাট সফলতা রয়েছে, সেই সফলতা কত বড় সফলতা এটা আমাদের বোধগম্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেছেন যে যদি তোমরা এই ব্যবসা করো তাহলে কি করবেন? আল্লাহ পাক আমাদেরকে পুরস্কারে ঘোষণা করেছেন যে তোমাদের যে পাপ সমূহ, আমরা দুনিয়াতে চলার পথে অবশ্যই আমাদের পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, কারণ আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, এজন্য আমাদের গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়। এই পাপ থেকে পরিত্রাণ দিয়ে দেবেন আল্লাহ পাক, আমাদেরকে ক্ষমা করে দেবেন আর আমাদেরকে জান্নাতে, এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। শুধু তাই নয়, আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ী জান্নাতে এমন আবাসস্থল দান করবেন, উত্তম আবাসস্থল এর কথা আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম আবাসস্থল দান করবেন চিরস্থায়ী জান্নাতে, অর্থাৎ যেই জান্নাতে শুরু হবে আর কোনোদিন শেষ হবে না, আবাদান আবাদান। আর এটাই বিরাট সাফল্য। আল্লাহ পাক বলছেন এটাই আমাদের জন্য বিরাট সাফল্য। আল্লাহ পাক আরও কিছু কথা বলেছেন যে আমরা যেটা পছন্দ করি, আরও আরেকটি জিনিস যেটা আমরা পছন্দ করি সেটা হলো আল্লাহর সাহায্য। অবশ্যই আমরা আল্লাহ পাকের সাহায্য পছন্দ করি এবং আসন্ন যে বিজয়, এই বিজয়টা আমরা পছন্দ করি। বিজয় কে না চায়? অবশ্যই সবাই বিজয় চাই, সফলতা চাই, আল্লাহর সাহায্য চাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি এই সমস্ত ইমানদার লোকদেরকে সুসংবাদ দান করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এমনি এমনি বসে থাকার জন্য বলেন নাই। তো মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠা করার কথা বলেছেন।
আর অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন। তো আমাদের মুসলিম ভাইরা বিশ্বব্যাপী নির্যাতিত হইতেছে, বিশেষ করে প্যালেস্টাইনের মুসলমানরা কিভাবে নির্যাতিত হইতেছে। ইহুদিরা তাদেরকে, ইসরায়েলের ইহুদি সম্প্রদায় তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করতেছে। মুসলমানরা আজকে এই কোরআনের আয়াতে কারিমা সমূহ হয়তো ভুলে গেছেন, অথবা তাদের স্মরণে আসছে না, অথবা তারা এগুলো আল্লাহ পাকের হুকুম মানছেন না, যার কারণে আজকে মুসলমানদের চতুর্দিকে পরাজয়ের একটা গ্লানি আমাদেরকে বহন করতে হচ্ছে। আজকে মুসলমানদের তেজদীপ্ত ইমান, সাহাবা ইকরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো যে ইমান সমৃদ্ধ জীবন, সেই জীবন আমরা গঠন করতে পারি নাই, যার কারণে আজকে ছোট্ট একটা দেশ ইসরায়েল, তার হুঙ্কারে সারা বিশ্বের মুসলমান একেবারে বিড়ালের মতো লেজ গুটিয়ে মনে হয় যেন মাচার নিচে শুয়ে আছে বা ভয়তে পালিয়েছে। এটা মুসলমানদের জন্য চরম লজ্জার এবং ঘৃণার। আমরা চাই মুসলমানরা তাদের ইমানি শক্তিতে আবার তেজদীপ্ত হোক, তাদের ইমানি শক্তিতে আবার বলিয়ান হোক। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে আল্লাহ রসুলকে তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, আল্লাহর পথে জীবনকে উৎসর্গ করেছিলেন এবং ইসলামের বিজয় ছিনিয়ে এনেছিলেন, আমরা সেই বিজয় আবার দেখতে চাই। হজরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহর নবীর সাহাবারা, তোমরা কি ইসলামের সীমানা এই পর্যন্ত স্থগিত করতে চাও, নাকি টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর ওপারেও ইসলামের পতাকাকে তোমরা উড্ডীন করতে চাও? তখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সমস্বরে উচ্চারণ করেছিলেন, হে আল্লাহর, হে সেনা প্রধান, আমরা চাই ইসলামের সীমানা আফ্রিকাতে অর্থাৎ টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর ওপারেও ইসলামের পতাকা উড্ডীন করি। তখন তিনি বললেন, আমার সাথে পড়ো আর নদীতে ঝাঁপায় পড়ো। তিনি বলছিলেন, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। মুসলমানগণ, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ এই দোয়া পড়লেন এবং নদীতে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ পাক নদীর পানিকে জমিয়ে দিলেন। সেই নদীর পানির উপর টকবক টকবক আওয়াজ করে ঘোড়সওয়ার হয়ে তারা নদী পার হয়ে চলে গেলেন এবং তারা সেখানে কলেমার পতাকা উড্ডীন করলেন। আমরা হচ্ছে সেই মুসলমান। এজন্য কবি বলেছেন, দস্তে দস্তায় দরিয়া বে নসুড়ে হামনে, বেহরে জুলমাত পে দৌড়া দিয়ে ঘোড়ে হামনে।
আমরা সেই মুসলমান যারা শ্রাবণের খরস্রোতা নদীর উপর দিয়ে ঘোড়া তাবড়িয়ে আফ্রিকার জঙ্গলে, আফ্রিকার ভূমিতে কলেমার পতাকা উড্ডীন করেছে, আমরা সেই মুসলমান। আজকে মুসলমানদের ইতিহাস আমরা ভুলে গেছি, যার কারণে আমরা অন্যায়, অত্যাচার, পাপাচারে লিপ্ত হয়ে গেছি। আমাদের আসল পরিচয় আমরা ভুলে গেছি। আমরা এখন নিজেকে বাঘ না কল্পনা করে আমরা মনে করতেছি আমরা ভেড়ার পালের ভিতর ঢুকে গেছি, আমরা এখন ভেড়া হয়ে গেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বীরের জাতি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং অবশ্যই আমাদেরকে সেই মুসলমানদের বিজয়গাথা, সেই সোনালি অতীত, সোনালি সোনালি ইতিহাস স্মরণ করতে হবে এবং আমাদেরকে সম্মুখে অগ্রসর হতে হবে। আমরা যাতে আল্লাহ পাকের দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামী শাসন প্রতিষ্ঠিত করতে পারি এবং সারা বিশ্বের সমস্ত মানুষকে মুক্তি দিতে পারি আল্লাহ পাকের এই হুকুম পালনের মধ্য দিয়ে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামা।